প্রিয় নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তাদেরকে কোরআনে করিম আমাদের মা বলে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ বলুন। তা রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের ব্যাপারে কোরআনে করিম বলছে, আন্নাবিয়ু আওলা বিল মুমিনিনা, আন্নাবিয়ু আওলা, আওলা মানে হচ্ছে আকরাব, আকরাব এটা আরবিতে সুপারলেটিভ ডিগ্রি, ইসমে তফজিল, অতি কাছে। আপনাদের কাছে যারা ডিগ্রি পড়েছেন ইংরেজি গ্রামারে, সেখানে কম্পারেটিভ ডিগ্রি যেটা আছে, আল্লাহ নবী আকরব, আকরব মানে অতি নিকটে, অতি নিকটে, কোত্থেকে বেশি নিকটে? যেমন ইংলিশে আসবে the prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেয়ার দেন, দেন শব্দ আসে, আরবিতে আসে মিন। আরবিতে ইসমে তফজিল তিনভাবে ব্যবহৃত হয়। এখানে অনেক ছাত্ররা নামাজ পড়ে, সেই জন্য আমি তাদের উদ্দেশ্যে বলছি, সাধারণ মুসল্লি ভাইরা যতটুকু বোঝার বুঝবেন। আলিফ লাম এজাফত মিন, এই তিনটাতে ইসমে তফজিল ব্যবহার হয়। ইংলিশের মধ্যে সেখানে দেন আসে কম্পারেটিভ ডিগ্রির মধ্যে, সুপারলেটিভ ডিগ্রির মধ্যে দা বসে আগে। তো আল্লাহর নবী নিকটে, অতি নিকটে, কার চাইতে? এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনার কাছে অতি নিকটে কোন জিনিস? আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনি একজন মুমিন বান্দা, বলুন তো আপনার কাছে অতি নিকটে কোন জিনিসটা আছে? আপনার অতি নিকটে চোখ কি আপনার অতি নিকটে, না নাক নিকটে, না চুল নিকটে, না কান নিকটে, না হাড় নিকটে, কোনটা? তখন আপনাকে বলতে হবে আমার আত্মা, আমার নফস, আমার রূহ আমার অতি নিকটে। সুবহানাল্লাহ। মুমিনের রূহ মানুষের রূহ মানুষের অতি নিকটে। কয় দেখো তোমার রূহ তোমার কাছে যত নিকটে। আমাদের অনেক ভাইয়েরা একটা প্রশ্ন করেন যে নবী কোথায়? আরে তুমি প্রথমে প্রশ্ন করো তুমি কি মুমিন না কাফের? যদি মুমিন হয় তখন আল্লাহ বলেন শোনো, আন নবিয়ু আওলা, নবী আকরাব, নবী নিয়ার, নিয়ার একেবারে নিকটে। কোত্থেকে বেশি নিকটে? কয় মুমিনের আত্মা মুমিনের কাছে যত নিকটে, তার চাইতে মুমিনের কাছে নবী নিকটে। আন নবিয়ু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মিন তাদের নফস যত নিকটে, আমার নবী তার চাইতে বেশি নিকটে। এখান থেকে প্রমাণ হয়ে যায় আমরা অনেক কিছু দেখি না, ফেরেশতারা আমাদের দুই কাঁধে আছে কিন্তু আমরা দেখি না। অনুরূপভাবে নবীজিও আছেন। এইখান থেকে যদি যদি আমার রূহ আছে, আমার বডির ভিতরে আমার রূহ আছে, রুটাকে যেভাবে আমি দেখি না, এই পর্যন্ত কেউ আমরা দেখিনি, রুটা আমার নিকটে আমি দেখি না, আমার দুই কাঁধে ফেরেশতা আছে দেখি না, অনুরূপভাবে নবীও হার মুমিনের রুর চাইতে অতি নিকটে আছে। এখান থেকে বলা হয় নবী হাজের ও নাজের।